এই বক্স গলা ম্যাক্সি এর মানে কিভাবে ফিতা দিয়ে আমি সামনের গলার এখানে সেট করব সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে নিয়ে এই সালোয়ারেতে যেভাবে আমরা 1.5 ইঞ্চি রেখে সেলাই দিই, এরকম সেলাই দিয়ে এই যে দেখুন, এই যে হ্যাঁ ভাঁজ দিয়ে নিয়ে দেখেন এভাবে সেলাই করতেছি। তো আসসালামু আলাইকুম। এইভাবে দেখুন, এই যে ভিডিওটা, এই যে ভিডিও স্ক্রিনে আপনারা যেভাবে দেখতে পারতেছেন, এভাবে যদি দেখে দেখে আপনারা মানে কিছু শিখতে চান তো অবশ্যই শিখতে পারবেন। তো এই যে হ্যাঁ, এখানে আমি ডবল সেলাই দিলাম। ডবল সেলাই দেওয়ার পরে এখন আমি যে ফিতাটা বানিয়ে রাখছিলাম সেই ফিতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আপনার 5 ইঞ্চি রেখে এই পাশে আপনার 3 ইঞ্চি বাড়তি, এই পাশে 3.5 ইঞ্চি, এই পাশে 3.5 ইঞ্চি, এই পাশে মানে বাম পাশে ডান পাশে 3.5 ইঞ্চি রেখে 5 ইঞ্চি এই মধ্যে আপনার সেলাই দিয়ে সামনের গলাটা করব। হ্যাঁ, আর কাঁধের অংশ আপনার 4.5 ইঞ্চি, যেই কাঁধের যে মানে বডিটা লাগাবো সেটা হচ্ছে 4.5 ইঞ্চি, আর এদিকে 3.5 ইঞ্চি, মানে গোল করে কেটে নিয়েছি। এখন এটা সেটিং করার পরও একটু গোল করে কেটে নিব হাতাটা লাগানোর জন্য। এই যে দেখুন, দুইটাই আমি ভেতর দিয়ে বের করে নিলাম। বের করে নেওয়ার পরে এই যে ব্যাস, বের করে নেওয়ার পরে আমি এখন এই ফিতাটা সোজা করে টেনে আপনার 3.5 ইঞ্চি রেখে এই যে ওপরের এই যে বডিটা দেখেন, বডিটা আমি কিভাবে সেট করি, এই যে এইভাবে মানে এক পাশেরটা আমি সেট করে রাখছি আর এক পাশেরটা এই যে দেখুন, এই যে এইভাবে আমি ওই ওপরের কাঁধের অংশটা 4.5 ইঞ্চি রেখে আর এই দিকে কাঁধের মানে ইয়ের দিকে 3.5 ইঞ্চি। আপনার এই দিকের এটা হাতের অংশ আমি আরমহল সাইডের অংশ পরে হাতাটা এই যে দুই পাশে সেলাই করার পর এই যে দেখুন, এই যে বক্স গলা, এই যে এই যে এখন আমি মেপে নিচ্ছি, এইভাবে মেপে নেবেন যে 5 ইঞ্চি আপনার গলাটা থাকলো, থাকবে কি না সেটা মেপে নিয়ে দেখবেন। কোনো রকম কম বেশি হওয়া যাবে না, এই পাশেও না ও পাশেও না, কোনো পাশে কম বেশি হওয়া যাবে না, পিছনেও না, এই সামনে পিছনে 5 ইঞ্চি বাস। এই ওই পিছনে সামনে মিলে দুই ভাঁজ দিলে আপনার 4.5 ইঞ্চি, 9 ইঞ্চি আপনার লম্বা করে 9 ইঞ্চি কাপড় রাখতে হবে। আর হচ্ছে যে ভাঁজ দিলে 4.5 ইঞ্চি হয়। অনেকে গলা বড় নেয়, অনেকে গলা ছোট নেয়, তো সেই হিসেবে আমার হচ্ছে মানে গলাটা বানানো হয়েছে। তো এইভাবে দেখুন, এই যে আর ম্যাক্সির ঝুল হচ্ছে আপনার আর 52, ম্যাক্সির ঝুল 52। হ্যাঁ, সেই হিসেবে আপনার কাপড়টা কাটিং করে এই ভিডিওটা ছাড়ার পরে এর মানে আপনার এই বক্স গলা ম্যাক্সির কাটিংটাও ছাড়বো। হ্যাঁ, ম্যাক্সিটা ছাড়ার পরে এরপরে আমি নিচের কুচির রাউন্ডটা কিভাবে কুচি দিই সেটাও দেখাবো। এই যে হাতাটা লাগাচ্ছি দেখুন, এই যে হাতাটা খুব সুন্দর করে মানে একটু রাউন্ড করে কেটে নিয়ে ব্যাস সেট করতেছি। দেখুন, অবশ্যই ইউটিউব থেকে যদি দেখেন আপনারা তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট করবেন। এই যে দেন আমার হাতাটা শেষ। হ্যাঁ দেখুন, হাতা লাগানো সেল, হাতাতে অবশ্যই ডাবল সেলাই দিবেন, হাতাতে হাতাগুলা ডাবল সেলাই দেওয়াটাই। এই যে দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ। নাসিমা সেলাই ঘর অবশ্যই ফলো দিয়ে রাখবেন।